আমি পদ্মজা লিখেছেন ইলমা বেহেরোজ কণ্ঠে পড়শি আমি পদ্মজা পর্ব বারো বটগাছের সামনে চিন্তিত ভঙ্গিতে দাঁড়িয়ে আছে লিখন শীতের শুষ্কতায় বটগাছের অধিকাংশ পাতা ঝরে পড়েছে লিখনের কাছে শীতকাল খুবই অপছন্দের ঋতু শীত চরম শুষ্কতার রূপ নিয়ে প্রকৃতির ওপর জেকে বসে থাকে যা সহ্য হয় না লিখনের ঠান্ডা লেগেই থাকে ছোট থেকে কয়েকবার নিউমোনিয়ায় ভুগেছে সে মনে প্রাণে বিশ্বাস করে রক্ষতা তিক্ততা ও বিষাদের প্রতিমূর্তি শীতকাল তখন পদ্মজা এত দ্রুত হাঁটছিল যে মনে হচ্ছিল সে পালাতে চাইছে লিখন আর এগোয়নি পালাতে দিল পদ্মজাকে মগা বলেছে পদ্মজার লোক সমাজের ভয় খুব তাই লিখন এই নির্জন মাঠের পাশে বটগাছের নিচে দাঁড়িয়ে আছে পদ্মজা এ পদ দিয়েই বাড়ি ফিরবে তখন যদি একটু কথা বলা যায় পদ্মজা যা হয়ে হাঁটছে আতঙ্কে ঠোঁট শুকিয়ে কাঠ বারবার জিভ্ভা দিয়ে ঠোঁট ভিজিয়ে নিচ্ছে পদ্মজা মিনমিনে গলায় পূর্ণাকে ডাকল রে পূর্ণা তাকালো পদ্মজা এদিক ওদিক তাকিয়ে বলল আমার ভয় হচ্ছে উনি মাঝপথে দাঁড়িয়ে নেই তো পূর্ণা চরম বিরক্তি নিয়ে বলল থাকলে কি হয়েছে খেয়ে ফেলবে পদ্মজা আর কথা বলল না পূর্ণার সাথে কথা বলে রাগ নেই তখন লিখন শাকে পাত্তা না দেওয়ার জন্য পূর্ণার খুব রাগ হয়েছে পদ্মজা বরাবরই মাথা নিচু করে হাঁটে তাই লিখন শাকে দেখতে পেল না পূর্ণা দূর থেকে দেখতে পেল কিন্তু এইবার আর আগে থেকে বললো না পদ্মজাকে সে উত্তেজিত হয়ে পড়ে ভাবে লিখন যখন আপার সামনে এসে দাঁড়াবে কি যে হবে লিখন পদ্মজা দূরত্ব মাত্র কয়েক হাত তখন পদ্মজা আবিষ্কার করলো লিখনের উপস্থিতি ওরনার ঘুমটাটা চোখ অব্দি টেনে নেয় দ্রুত ভয়ে লজ্জায় সর্বাঙ্গে কাপন ধরে লিখনের পাশ কাটার সময় পুরুষালী একটি কণ্ঠ ডেকে উঠল পদ্ম পদ্মজা দাঁড়াতে চাইনি তবুও কেন জানি দাঁড়িয়ে গেল লিখন দু এক পায়ে এগিয়ে আসে পূর্ণা ঠোঁট টিপে সেই দৃশ্য গিলছে লিখন উসখুস করছে কথা গুলিয়ে ফেলছে পদ্মজা লিখনকে পেছনে ফেলে সামনে এগিয়ে গেল লিখন হতবম্ব হয়ে তাকিয়ে দেখল পূর্ণা বলল আমাকে বলুন আমি বলে দেব লিখন পকেট থেকে একটা চিঠি বের করলো এরপর অনুরোধ স্বরে বলল দয়া করে তোমার বোনকে দিও আমি কাল বিকেলে ঢাকা চলে যাব পূর্ণা হাসি মুখে চিঠি নিল এরপর বলল আপা আপনার আগের চিঠিটা প্রতিদিন পরে লিখনের ঠোঁট দুটি হেসে উঠল পূর্ণা দৌড়ে ছুটে গেল পদ্মজার দিকে লিখন আর পিছু নিল না পূর্ণা আসতেই পদ্মজা ধমকে উঠল কি কথা বলছিলি এত কেউ দেখলে কি হতো তুই আম্মার কথা কেন ভাবছিস না পদ্মজার কাদো কাদো স্বরে পূর্ণা চুপসে গেল সত্যি কিসে বেশি করে ফেলল পূর্ণা চোখ নামিয়ে চুপচাপ হেঁটে বাড়ি চলে আসে চিঠির কটা পদ্মজাকে বলা হয়নি গধূলি বিকেল হেমলতা পদ্মজাকে ফরমায়েশ দেন পদ্ম কয়টা টমেটো নিয়ে আয় আচ্ছা আম্মা পদ্মজা লাহড়ি ঘরের ডান দিকে হেঁটে আসে দু মাস আগে মোর্শেদ এদিকে সব ঝোপ জঙ্গল সাফ করে টমেটো ছোটোখাটো ক্ষেত করেছেন লাল টকটকে টমেটো হেমলতা রান্নার বারান্দার দিকে উকে দিলেন মোর্শেদার প্রান্ত কিছু নিয়ে করছে হেমলতা করে নিশ্বাস ছাড়েন বাসন্তী নামক মানুষটা কি জন্যে ত্যাগের শিকার হলো জানতে ইচ্ছে করলেও হেমলতা প্রশ্ন করেন না তবুও এতটুকু বুঝে গেছেন মুর্শেদের বাইরের ঘর কেটে গেছে যার ফলস্বরূপ সংসারে তার মন পড়েছে হেমলতাকে খুব সমীহ করে চলেন তবে হেমলতা জানেন মোরশেদ পদ্মজাকে নিজের মেয়ে হিসেবে এখনো বিশ্বাস করেননি তা নিয়ে মাঝে খোঁচা দিলেও ভুতে ভুলেন না পদ্মজা সাবধানে ক্ষেতের মধ্যিখানে আসলো টমেটো ছিঁড়তে গিয়ে তার লিখনের কথা মনে হলো মনে মনে ভাবে কেন এসেছেন তিনি কি বলতে চেয়েছিলেন জানার জন্য পদ্মজার মনটা ব্যাকুল হয়ে উঠল আপা একটা কথা বলি পদ্মজা চমকে তাকালো হঠাৎ পূর্ণার আগমনে ভয় পেয়েছে বুকে দিয়ে বলল বল রাগ করবে না তো পদ্মজা ছোট ছোট চোখ করে তাকালো বলল করব না পূর্ণা লিখনের দেয়া চিঠি দেখিয়ে বলল লিখন ভায়ার চিঠি পদ্মজা যা মেরে চিঠি নিল পূর্ণা অবাক হলো মনে মনে খুশি হলো পদ্মজার আকুলতা দেখে পদ্মজা দ্রুত চিঠির ভাঁজ খুলল পূর্ণা বাড়ির দিকে তাকিয়ে দেখছে কেউ আসছে নাকি পদ্মজা পড়া শুরু করলো প্রিয় পদ্মফুল চার মাস কেটে গেল চার মাসে একটুর জন্যেও অবসর মেলেনি কিন্তু মনে ছিল এক আকাশ ছটফটানি তোমার মনের কথা তো জানাই হলো না তোমাদের অলন্দপুরের প্রায় প্রতিটা বাড়ির ছেলের স্বপ্ন তোমাকে ঘরে তোলার তাই সারাক্ষণ ভয়ে ছিলাম আমার অনুপস্থিতিতে কেউ তুলে নেয়নি তো তিন দিনের সময় নিয়ে চলে এসেছি শুধু একবার দেখতে আর জানতে তুমি কি আর আমার জন্য অপেক্ষা করবে মেট্রিক পরীক্ষা অবধি অপেক্ষা করলেই হবে এরপর আমি আমার মা আর বাবাকে নিয়ে তোমার মায়ের কাছে আসবো ওনার কাছে অনুরোধ করব তোমার পড়া শেষ হলে যেন আমার সাথেই বিয়ে দেন তখন অনেকটা নিশ্চিত হতে পারবো ইতি অনিশ্চয়তায় এখন অনিশ্চয়তায় ভুগছি আমি গুছিয়ে লিখতে পারছি না আজ কয়েকটা চিঠি লিখেছি একটাও মন মতো হয়নি অনুগ্রহ করে তুমি মানিয়ে নিও ইতি লিখন সা বাড়ির সবাই ঘুমে পদ্মজা চুপি চুপি উঠে বসলো পড়ার টেবিলে রাত অনেক গাছের পাতায় নিশ্চয়ই শিশির বিন্দু জমছে এরপর ভোররাতে টিনের চালে শিশির কোনা বড় বড়ো ফোটার বৃষ্টির মতো ঝরবে গা হিম করা ঠান্ডা তা উপেক্ষা করে পদ্মা হাতে কলম তুলে নিল সাদা কাগজে লিখল অপেক্ষা করবো আমি এরপর কাগজটা ভাজ করে বালিশের তলায় রেখে শুয়ে পড়ল ফজরের নামাজ পড়ে চার ভাই বোন পড়তে বসল পড়াই মন টিকছে না পদ্মার বই আনার ছুতোয় পদ্মা রুমে গেল রাতের লেখা কাগজটা ছিঁড়ে কুটি কুটি করে জানালার বাইরে ফেলে দিল এরপর আবার নতুন করে লিখল আমার আম্মা যা চান তাই হবে পড়া শেষে নিয়ম মাফিক ঘাটে আসলো পদ্মজা হাতের মুঠোয় তিনটি চিঠি দুটো লিখনের একটা তার লেখা পূর্ণাও পাশে প্রেমা প্রান্ত বাড়ি জুড়ে ছুটাছুটি ছুটি করছে সামনের কোনো কিছু ঠিক মতো দেখা যাচ্ছে না সবকিছু অস্পষ্ট কুয়াশার স্তর এত ঘন যে দেখে মনে হচ্ছে সামনের কুয়াশার পাহাড় দাঁড়িয়ে আছে সেই পাহাড় ভেদ করে একটা নৌকা এসে ঘাটে ভিড়ে নৌকায় লিখন আর মগা আকস্মিক ঘটনায় পদ্মজার পিল উঠলো চমকে পালানোর মতো শক্তিটুকু বায়ে নেই লিখন মায়া ভরা কণ্ঠে পদ্মজার উদ্দেশ্যে বলল আমি বাধ্য হয়ে এসেছি আজ বিকেলে চলে যাব মগা বলল প্রতিদিন সকালে ঘাটে নাকি বসো তুমি তাই এসেছি পদ্মজা মনে মনে সোরাই হুমস পড়ছে ভয়ে বুক দুরু দুরু করছে মা দেখে ফেললে কি হবে বা অন্য কেউ একটু সাহস জোগাতে নিজের লেখা চিঠি সিঁড়িতে রেখে পদ্মজা ছুটে গেল বাড়িতে পূর্ণা বড় বড় চোখে শুধু দেখল লিখন নৌকা থেকে নেমে চিঠিটা হাতে তুলে নিল খুলে একটা লাইন পেল শুধু লিখনের মুখে বিষাদের ছায়া নেমে আসে কৌতূহল হল চিঠিতে কি আছে তা জানার জন্য তবে তা প্রকাশ করল না শুধু বলল আপা আপনার কথা প্রতিদিন ভাবে উনিশশো ছিয়ানব্বই সাল পদ্মা থেমে থেমে কাঁপছে হাঁটুর ওপর মুখ লুকিয়ে রেখেছে তুষার কালো চাদর তার গায়ে টেনে নিল পদ্মজা চোখ তুলে তাকালো বিষাদ ভরা কণ্ঠে বলল সেদিন আমার লেখা প্রথম চিঠিটা কুটি কুটি কেন করেছি জানি না ইচ্ছে হয়েছিল তাই করেছি তবে জানেন আমি একদম ঠিক করেছিলাম সেদিন যদি আমি কথা দিয়ে দিতাম আমার কথা ভঙ্গ হতো পদ্মজা হাসলো। হাসল তুষার এক দৃষ্টিতে তাকিয়ে রইল পদ্মজার দিকে এরপর বলল লিখনের সাথে আর দেখা হয়নি পদ্মজা হাতের কাটা অংশে ফু দিয়ে বলল হয়েছিল তাহলে কথা ভঙ্গ হতো কেন বললেন পদ্মজা তুষারের দিকে তাকালো এরপর আবার হাঁটুতে মুখ লুকালো এক মিনিট দুই মিনিট তিন মিনিট করে দশ মিনিট কেটে গেল পদ্মজা সারা নেই তুষার ডাকলো পদ্মজা শুনতে পাচ্ছেন পাচ্ছি আপনার কি কষ্ট হচ্ছে হচ্ছে মুখ তুলে তাকান পদ্মজা ছলো চোখে তাকালো তুষার উদ্বিগ্ন হয়ে বলল কি সমস্যা হচ্ছে তুষারের প্রশ্ন অগ্রহ করে পদ্মজা ভেজা কণ্ঠে বলল আমার আম্মা আমার সাথে কেন বিশ্বাসঘাত করলো তুষার চমকালো হেমলতা নামে মানুষটার সম্পর্কে যা জানল তাতে তার নামের সাথে বিশ্বাসঘাতকতা শব্দটা যায় না পরপরই নিজেকে সামনে নিল এমন কেস শত শত আছে ভালো মানুষের খারাপ রূপ তুষার সাবধানে প্রশ্ন করলো কি করেছেন তিনি পদ্মজা উত্তর দিল না ফ্লোরে শুয়ে পড়লো চোখ বুঝল তুষার গোপনে দীর্ঘশ্বাস ছাড়লো পদ্মজা এখন আর কিছু বলবে না সে ক্লান্ত অতীত হাতরাতে গিয়ে মনের অসুস্থতা বেড়ে গেছে তার তুষার পদ্মজার মুখের দিকে তাকালো আঁচল সরে গেছে বুক থেকে চাদরের অংশ ফ্লোরে পড়ে আছে তুষার চাদরটা টেনে দিতে গিয়ে আবিষ্কার করলো পদ্মজার গালায় কালো খয়েরি মিশ্রণে কয়েকটা দাগ গলা টিপে ধরার ডাক তুষারের হুঙ্কার ছাড়লো ভাইমা ভাইমা ফাইমা কাছেই ছিল ছুটে আসলো তুষার বলল আপনি আসামির গলা টিপে ধরেছেন ফাইমা চট করে বলল না ছার প্রথম থেকেই গলায় দাগগুলো দেখছি প্রশ্নও করেছি মেয়েটি উত্তর দেয়নি তুষার কপাল ভাঁজ করে ফেলল হাজারটা প্রশ্নে মাথা ভন করছে মস্তিষ্ক শূন্য প্রায় পদ্মজা যতটুকু বলেছে তার পরবর্তী সাত বছরে কি কি হয়েছিল না জানা অবধি শান্তি মিলবে না মাথা কাজ না করলে তুষার সিগারেট টানে তাই বেরিয়ে গেল উপন্যাসের পরবর্তী পর্বগুলো পেতে চাইলে সাবস্ক্রিপশন করে পাশে থাকুন গল্পগুলো ভালো লাগলে লাইক কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন ধন্যবাদ